হ্যাঁ বন্ধুরা, প্রীতম এখন অতি শীঘ্রই মুখ লুকিয়ে দুর্গাপুর থেকে চলে যাবে অন্য কোথায়ও। তো কেন চলে যাবে, কি হয়েছে, সবটাই তোমাদেরকে বলবো। আমার পাশে একদম নতুন নিউজ একটা আসছে, মানে কি বলবো আরও, আমার কাছে একটা এত মানে আচরিত একটা মানে খবর আসছে, সে খবরটা শুনলে না তোমরাও ভয় পেয়ে যাবে। সবটাই বলবো তোমাদের কাছে আজকে। হ্যাঁ, এটা সত্যি কথা, প্রীতম অতি শীঘ্রই দুর্গাপুর ছেড়ে অন্য কোথাও মুখ লুকিয়ে যাওয়ার জন্য মানে প্ল্যানিং করছে, যাতে আমাদের কাছে বলে যে না আমি চাকরি পেয়েছি, চাকরির সূত্রে আমি কোথায় অন্য জায়গায় যাব। কিন্তু সেটা না, প্রীতমের এখন দিন মানে ঘনে আস দিন চলে আসছে সামনে যে ওকে নিয়ে একটা বড় স্টেপ নেওয়া হবে, অর্ণবে একটা বড় স্টেপ নেবে। হয়েছে, অনেক হয়েছে, আর কতদিন থাকবে অর্ণব চুপ করে? এতদিন ভদ্র ছেলে, ভালো ঘরের ছেলে, নিজের ভাই বলে চুপ ছিল, কিন্তু না, এখন ওয়াইটি পুরা ফেটে যাচ্ছে ওদেরকে নিয়ে। তার মধ্যে অর্ণবও এখন একটু না একটু আমাদের থেকে, আমাদের সবার থেকে ওরও একটু সাহস পেয়ে গিয়েছে যে না, আমার সাপোর্টে পুরা সারা মানুষ রয়েছে। তো সেই জায়গাতে অর্ণব কিন্তু নিতে চলেছে অতি শীঘ্রই লিগেল স্টেপ। তো কি লিগ্যাল স্টেপ নেবে সেটা তোমরা আগে গিয়ে ভিডিওতে সব জেনে যাবে। সেটা মানে লুকিয়ে রাখবে না অর্ণব, সব কথাটাই বলবে, সবটাই আমাদের পাশে নিয়ে আসবে। আর এখন যে বৃষ্টি মিথ্যা কথাগুলো বলেছিল যে ওকে নাকি মারা হয়েছিল, ওকে নাকি তিন তিনবার রড দিয়ে মারা হয়েছিল, তো সেগুলা কথা যে পুরাটাই ভুল ছিল, পুরাটাই মিথ্যা ছিল। তো সেগুলা কথা নিয়ে অর্ণববাবু, অর্ণবের কথা বলছি, বৃষ্টির এক্স হাজব্যান্ডের কথা বলছি, এখন মুখ খুলতে বাধ্য হয়েছে। অতি শীঘ্রই, বেশি দিন নেই আরও, ওদের মানে যেটা নাকি আইনের দ্বারা যেগুলা করা কাজ করা হয় সেগুলা কাজ মানে আরম্ভ করে দিয়েছে, স্টার্ট করে দিয়েছে। দুর্গাপুরের আশেপাশে মানুষের থেকেই আমার কাছে এই খবরটা চলে আসছে যে এখন আর প্রীতম কোনো মতে বাঁচতে পারবে না। প্রীতম বৃষ্টি যেভাবে মিথ্যা কথাগুলো বলে গিয়েছে অর্ণবের জন্য, আর বিশেষ করে এই কথাটা যে বলা হয়েছিল ওকে নাকি তিন তিনবার রড দিয়ে মারা হয়েছিল, তো সেই জায়গাতে অর্ণবে খুব বড় একটা স্টেপ নিতে চলেছে, বড় একটা আইনের দ্বারস্থ হয়ে মানে হতে চলেছে যে কিভাবে এ কথাগুলা ক্লিয়ার করা যায় যে অর্ণবের অর্ণবে কি কি মানে সামনা করতে হয়েছিল বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য ও যে কি কি ফেস করেছে, তো সেইটা অতি শীঘ্রই ও ক্লিয়ার করে আমাদেরকে জানিয়ে দেবে। তো সেই জন্য প্রীতম মুখ লোকানোর জন্য এখন বলে যাচ্ছে আমাদেরকে, কিন্তু প্রীতম জেনে জেনে গিয়েছে একটু একটু করে যে ওদের সামনে ভবিষ্যৎ খুব খারাপ, খুব খারাপ ওদের ভবিষ্যৎ। তো সেই জন্য আমাদেরকে আগে বলে দিয়েছে ও চাকরির ক্ষেত্রে অন্য জায়গা থেকে ওকে ডাকা হচ্ছে বারবার চাকরির জন্য। তো সে জায়গাতে আমাদেরকে বলে দিয়েছে যে চাকরি করার জন্য আমি চলে যাব বাইরে, বৃষ্টিকে একা কীভাবে রাখবো দেখি ভবিষ্যৎকে কি হয়। তো সে জায়গাতে আমি বলছি যখন ওদের পাশে কোনো নোটিশ চলে আসবে তখনই ওরা ফুট এখান থেকে, ওখান থেকে বৃষ্টিকে নিয়ে চলে যাবে যেখানে চাকরি বলেছিল সেই জায়গাতে। তখন আমাদেরকে বলে দিতে পারবে যে তোমাদেরকে বলেছিলাম না আমি চাকরির জন্য চলে আসছি এখানে, কিন্তু সেটা না। দেখবে ওখানে গিয়ে আবার নতুন একটা নাটক স্টার্ট করে দেবে, নতুন কিছু একটা করবে, তো আমাদেরকে আবারও বুদ্ধ বানাবে। কিন্তু একটা বলে না, একবারে বুদ্ধ বানানো যায়, সেকেন্ডবার আর বুদ্ধ বানানো যায় না। তো সেই জায়গাতে ও আমাদেরকে এখনই একটু মানে ক্লু দিয়ে দিয়েছে যে আমি এখন চাকরির জন্য বাইরে কোথায় যাব। তো অর্ণববাবু কী স্টেপ নিতে চলেছে, অর্ণববাবু কি করবে, সবটাই তোমাদেরকে আমি তুলে ধরবো একটা একটা করে পার্ট পার্ট হিসাবে। আমাদের কাছে আমার কাছে যতটুকু মানে খবরটা আসছে সেই খবরটা নিয়ে আমি তোমাদেরকে বললাম। তো চলো আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর কমেন্ট করতে ভুলো না, কমেন্টের অপেক্ষা রইলাম। তো বাই বাই, গুড নাইট।